ও কি বাছারে হারায়াছি তোরে এই সাগর জলে, ও কি বাছারে হারায়াছি তোরে এই সাগর জলে। আইরে বাছা আইরে বুকে এ এ মায়ের বুক যে হাহাকার করে, ও কি বাছারে হারায়াছি তোরে এই সাগর জলে। যাই, অনেক দেরি হয়ে গেছে, গোসলটা ছেড়ে আমাকে আবার যেতে হবে, গোসল তাড়াতাড়ি করে ফেলি।
পিতা, পিতা, দেখতে পাচ্ছেন পিতা, ওই তো একটি হরিণী দেখা যাচ্ছে, হয়তো এটি হরিণী হবে। আমি এই হরিণীটিকে শিকার করব।
ঠিক আছে পুত্র, তুমি স্বীকার করো, আমি তোমার পিছনে আছি।
কে ভাই আমার শত্রু ছিল রে,
সাগর, সে কি পিতা? এ কি ওরে সাগর, তুই কি করলি?
পিতা,
নদীর ঘাটে তীর মারিল রে, ও কি ভগবান গো, বাহানা ঘাতে বুঝি গেল আমার প্রাণ।
সাগর, এ তো হরিণী নয়, এ তো মানুষ। এ কি করলি বাবা তুই?
আহ আহ আমি যে উঠতে পারছি না ভগবান, আমি যে উঠতে পারছি না, আমি বোধহয় আর বাঁচবো না। আহ আহ
বলো বলো নারী, কে তুমি, কোথায় তোমার বাড়ি?
বাবা আমার শত্রু ছিল রে, এ, এ, আহ নদীর ঘাটে বান মারিল রে, ও কি ভগবান গো। আহ বানা ঘাতে বুঝি গাবে আমার প্রাণ।
সে কি পিতা?
এ কি
কে
বলো বলো নারী, কে তুমি, কোথায় তোমার বাড়ি?
আহ আহ রঞ্জিত রাজার দেশে বাড়ি,
সে কি বলছে পিতা?
সে কি বলছো নারী, রঞ্জিত রাজার দেশে তোমার বাড়ি?
নামটি আমার সত্যবতী। আহ
সত্যবতী, সত্যবতী,
আহ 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 আমি যে আর সইতে পারছি না, ও গো ভগবান। আহ
ওরে বাবা সাগর, তুই কি করেছিস?
বলুন পিতা, কি হয়েছে পিতা?
তুই যে তোর নিজের মাকে বান মারছিস রে বাবা।
হে কি বলছেন পিতা? মা, মা, তুমি কথা বলো মা।
ওরে সত্যবতী, তুমি চলে গেলে সত্যবতী, আমি যে আর বেঁচে থাকবো না। ওরে ধরক বান, তুই যখন আমার সত্যবতীকে হত্যা করেছিস, এবার তুই আমাকে হত্যা কর।
পিতা, হে কি পিতা, ও কি পিতা গো, ছেড়ে গেলেন পিতা এই সংসার হতে। পিতা, মা, হে কি পিতা, কথা বলুন পিতা। ওই আমার মতো নাই রে পাপী, মা, মাতৃভদ করিলাম আমি ও কি পিতা গো, ছেড়ে গেলেন পিতা এ সংসার হতে।